সুপ্রভাত বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে মহালয়ার দিনে আরও একটা ব্লগ শুরু করছি। মহালয়ার তর্পণ, মহালয়া দেখা, এগুলো চলে গেছে আগের ব্লগে। যারা এই ব্লগে সেটা মিস করছো তারা আগের ব্লগে গিয়ে ওটা চেক করে তারপরে এই নেক্সট ব্লগে জয়েন করতে পারো। আমি এখন ব্রেকফাস্টটা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এই যে ব্রেকফাস্টে কচুরি, কচুরি তরকারি আর তার সাথে মিষ্টি চিত্রকূট, এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। এটা খাওয়ার পর তারপরে আস্তে আস্তে রান্নাবান্নায় যাব। দিনটা শুরু হবে। আজকে ছুটির দিন, তারপরে মহালয়া, এছাড়াও গান্ধী বার্থডে, অনেকগুলো উৎসব একই দিনে পড়েছে বলে দিনটা একদম ভরা ভর্তি। আর আমার যে হেয়ার ট্রিটমেন্টটা হয়েছে সেই ওয়াশের দিনটা আজকে। আমি আজকে ইচ্ছা করেই মানে আজকে দিনটা বুক করে এসেছি। ওখানে গেলে আবার এক ঘন্টার ব্যাপার আছে। ভেবেছিলাম সকাল সকাল উঠেই যাবো, কিন্তু আবার মহালয়ার তর্পণটা করতে যাওয়াতে দেরি হয়ে গেল। তাই ভাবছি একবার রান্নাটা শেষ করেই যাবো। কালকে মাছের ঝোলটা করে রেখেছি, তরকারিও করে রেখেছিলাম, কিন্তু আজকে তরকারি করতে হবে, কম আছে তরকারিটা।
অনেকগুলো কাজ হাতে নিয়ে বেরিয়েছি, এক এক করে
প্রথমে যাচ্ছি ছেলের জন্য চোখ দেখাতে, ওর চোখের পাওয়ার এসছে না, সেজন্য চোখ দেখাতে যাচ্ছি। তারপরে চশমা চুজ করে চশমা অর্ডার দেবো। তাছাড়া যাব ওয়াশ করতে, আর ওয়াশ করতে যাওয়ার সময় অর্করও একটু স্পা করার ইচ্ছে রয়েছে। তো যাই হোক, চোখের ওখানে হয়ে গেল কাজ। তারপরে চলে এসেছি হেয়ার এক্সপ্রেসোতে। তার আগে দেখলাম একটা সুন্দর লাল রঙের দুর্গা নিয়ে যাচ্ছে। এই যে বসে রয়েছি, ওয়েট করাটা একটা মানে বিশাল ব্যাপার এই হেয়ার এক্সপ্রেসোতে। ওয়েট করতে করতে শেষে গিয়ে হেয়ার ওয়াশটা হলো, স্পাও হলো, স্পাটা ফ্রি দিল। তাছাড়া হেয়ার কাটও কিন্তু ফ্রি করে দিল, এটা কিন্তু খুব ভালো।
হেয়ার ওয়াশ হয়ে গেল।
এরপরে স্পা হবে, তাই ওয়েট করছি, একটু ড্রাইও করা হবে। এটা হচ্ছে ওদের মেকআপ রুম, এখানে বসে যেহেতু প্রচণ্ড ভিড় সেই কারণে যে কোনো জায়গায় সবাইকে বসিয়ে দিচ্ছে। এই যে এখন ওয়াশ করছি। প্রথমে তো একবার ওয়াশ হয়ে গেছে মানে আসার সাথে সাথে, তারপরে স্পা করার পরে এটা ওয়াশ হচ্ছে। আচ্ছা যাই হোক, আমার কেরা স্মুথ করানোর ভিডিওটাতে কেউ কেউ কমেন্ট করেছো যে এই হেয়ার কি করে যত্ন নিতে হয়। অ্যাকচুয়ালি এগুলো কিন্তু পার্লার থেকে জেনে আসতে হয়, যে পার্লার থেকে তোমরা করাবে ওখান থেকে ডিটেলস কিন্তু নিয়ে আসতে হয়। তবুও বলি, মানে শ্যাম্পু, কন্ডিশনার বা মাস্ক কিন্তু আলাদা ধরনের হয়। Same shampoo, conditioner, mask use করলে চলবে না। তাছাড়া চুলটা কতদিন না বেঁধেই রাখতে হবে।
ওয়াশ হয়ে গেল স্পায়ের পরে, এবার আবার ড্রাই করবে। ছেলে আবার বসে রয়ে ওয়েট করছে পার্লারের ভেতরেই।
প্রায় দু ঘন্টা লেগে গেল ওয়েট করতে করতে আর এইগুলো করতে, স্পা ওয়াশ করতে। তারপরে খিদে পেয়ে গেছে, চলে এসেছি বিরিয়ানি খেতে। বাড়িতে সবাইকে বলে দিলাম খেয়ে নাও, আমরা আর গিয়ে খেতে পারবো না, আমরা খেয়ে দিয়েই যাবো, কারণ আমাদের এখনও অনেক কাজ বাকি রয়েছে।
বাড়ি গিয়ে খাবার খাবার আর সময় নেই আমাদের, তাই আমরা এই যে বিরিয়ানি নিয়ে বসেছি। আজকে সারাদিনের মতো ঘুরবো, তবে কাল ছেলের আবার পরীক্ষা আছে, তাই তাড়াতাড়ি ফিরতে হবে। এখন অবশ্য ঘড়িতে চারটে বাজে। এই যে মাটন উকি দিচ্ছে, মার্কা এই যে আমার।
এরপরে চলে এলাম চশমা নেওয়ার জন্য লেন্স কার্টে। লেন্স কার্টে এইটা চয়েস হয়েছে ছেলের। যাই হোক, এখানে পাওয়ার সেট করে দিতে তিন চার দিন লাগবে, তো অর্ডার দিয়ে আমরা বেরিয়ে গেলাম। আর হেয়ার এক্সপ্রেসোতে এত ভিড় ছিল যে ছেলের যে স্পা করাবো ভেবেছিলাম সেটা করাতে পারিনি, তাই আবার চলে এসেছি হাবিবসে। হাবিবসে ঢুকলাম, ঢুকে আজকে ছেলের যা যা করার সব করিয়ে নিলাম, মানে স্পাটাই করলাম। আর হেয়ারটা যেরকম কাট করেছিল ভালো লাগেনি মেরুন থেকে, ওটাকে আবার একটুখানি ট্রিম করালাম। তো আমি ওয়েট করছি, আমার জন্য ছেলে এতক্ষণ ওয়েট করেছে, তারপরে আমি ওয়েট করলাম ছেলের জন্য। মোটামুটি দু ঘন্টা দু ঘন্টা আমার আর ছেলের ওয়েটেই চলে গেল। তারপরে তাছাড়া চশমা তো কিনেছি, এছাড়া কিছু খাবার খেলাম, এসব করতে গিয়ে অনেকটাই টাইম চলে গেছে। আজকে সারাদিন মা আর ছেলে একদম টোটো কোম্পানি করে পুরো সোদপুর ঘুরে বেড়ালাম। তারপরে এখন আবার একটু খিদে পেয়ে গেছে, তাই আরসালানের থেকে নিচ্ছি চিকেন রোল। তো দুটো চিকেন রোল নেবো, একটা ছেলের জন্য নেবো আর আর একটা নেবো খুব বড় বড় সাইজের হয় বলে আশিস আমি একটাকে ভাগ ভাগ করে খাবো বাড়ি গিয়ে। তো দেখো দেখতে খুব সুন্দর লাগছে, আর বেশ বড় বড় করে বানায়, আর চিকেনের মানে টেস্টটাও খুব সুন্দর হয়। দাম নেয় হচ্ছে এইটটি ফোর রুপিস করে। তো দুটো নিলাম, নিয়ে বাড়ি চলে এলাম। বাড়িতে এসে মাকে চা করে দিলাম, জিলিপি দিলাম।
খুবই টায়ার্ড হয়ে গেছি আজকে, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম ছেলে আর আমি, খাওয়া দাওয়া বাইরে করেছি, তারপর নটার সময় বাড়ি ফিরলাম। আমরা বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে, আর কয়েকদিনই স্কুল আছে পুজোর আগে।
আজকে প্রথমের ক্লাসগুলো করানোর পর আফটার লাঞ্চ ব্রেক একটু ছিল এই ধরনের মানে সাজানো, ডেকর, রিহার্সাল এই সমস্ত জিনিসপত্র। তাই আমার ক্লাসরুমের বোর্ডটা বা ব্যাকগ্রাউন্ডটা একটা তৈরি করছি, যেহেতু সেখানে একটু নাচ গান আবৃত্তি এগুলো করানো হবে লাস্ট ডেতে, ছুটি পড়বে যেদিন। ওই ধরো একটা প্রোগ্রাম যার নাম হচ্ছে মা আসছে অথবা আগমনী এরকম টাইপের। তো তার জন্য দেখো এই যে কুলো টাইপের কতগুলো কালার করে নিলাম, কুলোর মধ্যে ঘট বসানো ডাব রয়েছে, এগুলোকে কালার করে নিলাম সুন্দর করে, দেখতে খুব সুন্দর লাগছে। তো এই জায়গাটা আমি একটু ভিডিও করেছিলাম বলে তোমাদের দেখাচ্ছি, কেমন লাগছে বলো তো আইডিয়াটা। এইরকম মানে কাগজের মধ্যে এরকমভাবে এঁকে নিয়ে জাস্ট সুন্দর করে কেটে নিয়েছি, দেখে মনে হচ্ছে পুরো অরিজিনাল কুলো। আর কুলো আর কি দরকার বলো, অরিজিনাল একদম এরকম কাগজে এঁকে নিলেও কিন্তু সুন্দর কুলোর মতো দেখতে লাগে। তো এই দেখো কুলো টুলো দিয়ে সব কিছু ডেকোরেশন করে দিয়েছি, এই অবধি রয়েছে। তবে আগামীকাল আরও একটু করব ডেকোরেশন, মানে মন যেন আর ভরছে না কি করে কি করা যায়। আর বাচ্চাগুলো এত আনন্দ করে করছে যে কি বলবো।
আবার বৃষ্টি শুরু হলো, কদিন আগে কমলো,
হয়েছিল আবার কদিন একটু হয়েছে, আবার ফের শুরু করলো, আবার কদিন হবে কি করবে কি জানি।
দুর্গা পুজোয় মনে হয় বৃষ্টিই থাকবে এবার।
এখন।
খবর টবর কি হচ্ছে টিভি দেখলে বোঝা যাচ্ছে কদিন হবে কি থেমে যাবে।
হুম হুম
সাংবাদিকরা কিছু কম বেশি আবহাওয়াটা পায়।
হ্যাঁ, ঈদে তো খুব ভালো ছিল।
বেশ কিছুদিন ধরে স্কুলে আসতে আসতে এইখানকার লোকজন, মানে এই গ্রামের লোকজনের সাথে একটু পরিচিতি হয়ে গেছে, তাই কথা বলতে বলতেই আসছিলাম।
বাড়ি ফিরছি বন্ধুরা, বৃষ্টি আবার শুরু হয়ে গেল। এই বৃষ্টি যদি পুজো অবধি চলে তাহলে তো খুব মুশকিল। ভগবান করুক পুজোর মধ্যে যেন বৃষ্টিটা কমে যায়। মহালয়ার পরের দিন আজকে ভালোই বৃষ্টি হচ্ছে, ছাতা মাথায় দিয়ে আসতে হচ্ছে। এদিকে ছেলে আজকে এক্সাম দিতে গেছে, এক্সাম দিয়ে আবার চলে আসবে, তারপরে ছুটি পড়ে গেল, বুঝলে। আর আমার ছুটি করতে এখনো আর একদিনটা, আর একদিন ক্লাস হবে, আর একদিন প্রোগ্রাম হবে, ব্যাস তারপরেই ছুটি পড়ে যাবে। কিন্তু এই বৃষ্টি হলে আর ছুটি দিয়েই বা কী করবো বলো? বৃষ্টিতে ঠাকুর দেখতে বেরোনোর জন্য তো ছুটি দেওয়া হয়, বাড়িতে ঘুমানোর জন্য তো নয়।
বৃষ্টির মধ্যে বাড়ি ফিরে এই যে সুন্দর ফুলগুলো দেখে মন এক ঝটকায় ভালো হয়ে গেল। প্রত্যেকটা নয়নতারা বা সদাবাহার ফুল গাছে ফুল হয়েছে, একটা সাদা, কোনোটা গোলাপি, কোনোটা ডার্ক পিঙ্ক, এরকম আর কি। তো গাছগুলো জলে ভিজে রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। যাই হোক, এবার ভেতরে ঢুকবো। বন্ধুরা, আজকে সকালবেলা খেয়ে যাইনি, আর জামাটা তো ভিজে গেছে বৃষ্টিতে, তো ছাড়তেই হবে, কাচতেই হবে। ভাবলাম জামাটা এখন ছাড়বো না, এই জামাটা পরেই খেয়ে নিই, ছাড়াটার কোনো নাম নেই। এখন বসে পড়েছি খেতে, খিদে পেয়ে গেছে আসলে, আসলে খিদে পেয়ে গেছে, খেয়ে নি তাড়াতাড়ি, তারপরে যা করার করবো। সকালে খেয়ে যাইনি মানে রুটি খেয়ে গেছিলাম, তাও আবার কি জানো, চা দিয়ে রুটি খেয়ে গেছিলাম সেই সকালবেলা আটটার সময়। এখন হইতে বাজে পাঁচটা। মাছ, ঢেঁড়স ভাজা, এ দিয়ে খেয়ে নেবো। খিদে পেলে যা হয় বন্ধুরা, তখন যা হাতের সামনে পাবো তাই দিয়ে অমৃতের মতো খেতে লাগে। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দেখো এই হাতে কালি, সেই স্কুলে কাজ করেছি না, সেই ফেব্রিকগুলো লেগে রয়েছে, এখনো ওঠানো হয়নি। তো এখনের মতো এই পর্যন্তই শেষ করছি বন্ধুরা। আজকে মহালয়ার পরের দিন হয়ে গেল, পুজো কিন্তু দেখতে দেখতে একদম দোরগোড়ায় চলে এসেছে। আমার কেনাকাটা বলতে সেরম কিছু কিন্তু এখনো হয়নি, তো স্কুলের কারণেই আমি সেভাবে কেনাকাটা করতে পারছি না। আর মা রয়েছে বলে স্কুল থেকে দেরি করেও আসা যায় না, মানে যত তাড়াতাড়ি সম্ভব চলে আয় চলে আয় করে, যেহেতু বাড়িতে একা একা থাকে সারাদিন, ব্যাপারটা ঠিকই, একা একা কতক্ষণই বা থাকা যায়। আর যাই হোক, তো চলে আসি বলে বিকালবেলা কেনাকাটাও ঠিকমতো করা হয় না। বলতে গেলে আমি তো এখন অবধি কিছু মানে অনলাইনেই একটা শাড়ি কিনেছি, এত কিছু কিনিনি। ভেবেছিলাম আজকে যাবো না, মানে আজকে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কালকে যেহেতু ওই অর্ককে নিয়ে অতক্ষণ ঘুরে এসেছি, তো আজকেও আবার যা গেলাম না, কারণ মা ওই একা থাকলে ভীষণ ঘ্যান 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 করে, একা থাকলে একা থাকতে পারি না, একা থাকতে পারি না করে। তো এসে বসে রয়েছি, এখন ভালো আছে।
তো যাই হোক বন্ধুরা, আজকের মতো শেষ করছি। এরপরে তো কেনাকাটাটা মানে করে ফেলতেই হবে, না হলে পুজোর সময় আর কিছু পরে ঠাকুর দেখতে বেরোতে পারবো না। কুর্তি টুর্তিও নতুন নতুন কিছু নেই এখন আপাতত। তবে হ্যাঁ, কিছু তো ঘরে পুরোনো শাড়ি আছেই, যেগুলো পুরোনো শাড়ি না নতুন, কিন্তু আগের থেকে কিনে রাখা শাড়ি তো আছেই, একেবারে পরতে পারবো না তা নয়। তবু একটা শাড়ি ওই যে ঘিচা নেবো বলেছিলাম, তো ওটা নেবো, দেখি আগামীকাল যদি পারি নিয়ে নেবো স্কুল থেকে ফেরার পথেই। আর আজকে তো আর যাওয়া হবে না, কারণ আজকে অলরেডি সাতটা বেজে গেছে। ছেলেও আসবে, ছেলের আস্তে আস্তে দেরি হবে, কারণ ছেলের আজকে স্কুল যেহেতু ছুটি পড়বে, মানে আজকের পরে আর যাবে না পুজোর মধ্যে, তো সেই জন্য ও আইটিআই মোড়ের ঠাকুরটা দেখে আসবে। বন্ধুদের সাথে ঠিক করেছে, ওই ঠাকুরটা দেখে নিয়ে তারপরে একেবারে ট্রেনে উঠবে। তো আসতে ওর মোটামুটি ধরে নাও সাড়ে নটা দশটা। তো এখন চা না খেয়ে অপেক্ষা করে লাভ নেই, এখন আমাদের চা খেয়ে নিতে হবে। ও আবার আইসক্রিম খেয়েছিল, সেই ছবিটা আমাকে পাঠিয়েছে। আইসক্রিম খেয়েছে বিকালবেলা, একটু বোধহয় বিকালবেলা আর একটু বোধহয় ইয়ে খেয়েছে, চিকেন ললিপপ খেয়েছে ক্যান্টিন থেকে। তো ওর মোটামুটি তাহলে পেট ভর্তি আছে। এখন তাহলে আমরা চা করে নিই, আশিস ওই মতো ঢুকলো। ব্লগটা এখানেই শেষ করি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, পুজোর সময়টা পজিটিভ থাকার চেষ্টা করো, সুস্থ থাকো। সুস্থ থাকলে অন্তত ঘরে বসেও টিভির মানে পূজা পরিক্রমা দেখে পুজোটা কাটাতে পারবে। কারণ যা বৃষ্টি হচ্ছে বলা তো যায় না যে বাইরে আদৌ বেরোতে পারবো কিনা। Tata, take care.